আজকে মুসলমানের সমাজের বেটা ভালো চলে, ব্যবসা করে, দোকান করে, মা মানুষের কাছে ভিক্ষা করে খায়। সমাজ আজকে এত খারাপ হয়ে গেছে। মা রোজার মাসে সিহেরি খেতে পারে না, পাটা শাক খড়খড়ি খেয়ে মা বাবা ঘুমিয়ে যায়, আর তুমি পাঠার মাংস, খাসের মাংসকে সিয়ারি করো। এই সিয়ারি তো খানা দূরের কথা, ওই দিনে সিয়ারি খালো খানা খোয়া, মাকে না খেয়ে তুই সিয়ারি খোয়া, ওই দিনকে খানা তোর জন্য খা খারাপ হয়ে গেছে। মা শুধু ভাত খেয়ে একা বিবিরে একবার বড় বাবার ঘর যা না, সন্ধ্যে খালি কার্টুনের গুটি খেয়েছি, বড় বাবা না কৃষ্ণাই বাজারে খাসির মাংস নিচে একটু যদি দেয়, ঠিক না ঠিক, তুমি যাও। বিবি কয় না গো বুড়া, বুঝো না কেন, আমি গেলে তোর বৌমা আমাকে ধরু করে বাইর করে দেবে। ঠিক না বেঠা? একদল যুবক আছে বিবির অধীনে ঢোকে, বিবির অধীনে চলে। নিজের বাপকে বাপ বলে না, নিজের বাপকে বাপ বলে না, শ্বশুরকে দেয় আব্বা কয়, মার কপালে ভাত জোটে না, শাশুড়িকে আম্মা কয়। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসলো দুনিয়ায়? আসামতে গজব আসলো, আন্দামানে গজব হলো, কোকরাঝাড়ে গজব হলো, হরিয়ানায় গজব হলো, হাজার হাজার মমিন কানলো বিদিনের জ্বালা। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসলো দুনিয়ায়? মদের বাজার গরম হলো, জুয়ার কোটে মানুষ যায়, মদের বাজার গরম হলো, জুয়ার কোটে মানুষ যায়, বাপের ভিটা থুয়ে দিয়ে ঘর জামাইয়ে বেটা হয়। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়? মেয়েরা বলে স্বাধীন হবে, মেয়েরা বলে স্বাধীন হবে, আর পুরুষের দরকার নাই। পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খাই। পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খাই। আসো না, কত নারী আছে যা কয় ভাবি ভাই বাড়তে নাই, শ্বশুর করে কার সাথে বউ পেশাল পারে, ঠিক না বেটি? ভাবি ভাই বাড়তে নাই, গুয়াহাটি গেছে গা, তিন মাস হলো, কালে কি করি খান, কামে নিজের করে নিজে খাই। শ্বশুরকে বউ কার সাথে পেশাল পারেন, কাইতে খাই, তোরা ভাত দেন। দেখছেন ঠেলা, তোরা ভাত দেন, তোর বেটা ভাত দেয়, আমার করে আমি খাই, ঠিক না বেটি?
মেয়েরা বলে স্বাধীন হবে, মেয়েরা বলে স্বাধীন হবে, আর পুরুষের দরকার নাই। পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খাই। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসলো দুনিয়ায়? নিজের বাপকে বাপ বলে না, নিজের বাপকে বাপ বলে না। আছে না কত বউ আছে, বিবি গো, বিবি কয় স্বামী গো, কি তোমার একটা কোন বেয়াদব গো, আমার আমার ওই যে হা কি কয় কৃষ্ণের মধ্যে না আমার আব্বাকে না তোমার বাপ কনকে, আমার তো আব্বা কয়, সেদিনকে আমার আব্বা বাবা কইছিলেন না বয়গার মধ্যে আমার বাড়ি মোর মা রাগ খাচ্ছি জামাক শিখে দিস তো কে আব্বা যাতে কয়, তো কইছে না বিবি আমার গ্রামের স্বয়ং বাবা কয়। ঠিক আছে কালকে না ঈদের দিন দুই তিন কেজি মিষ্টি নিয়ে তোকে মোটর সাইকেল নতুন গাড়ি ইয়াম্মা দিস না, পাঁচ পাকে নিয়ে যেয়া কালকে তোর আব্বার মনটা শান্তি করে দেবো। এই বিবি পাঁচ পাকে নিয়ে ঈদের দিন গেছে জামাই আর জামাই বাড়ির জন্য শ্বশুর শ্বশুর পাগলা মিষ্টির টোপলা সামনে নিয়ে যায়, কইছে আব্বা সালাম আলাইকুম, তোমারও গজব হোক মোরও গজব হোক, ঠিক না পিঠে? নিজের বাপকে বাপ বলে না, নিজের বাপকে বাপ বলে না, শ্বশুরকে যে আব্বা কয়, মার কপালে ভাত জোটে না, শাশুড়িকে আম্মা কয় আম্মু। আছে না বাবা? কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, শেষ করে দেয় আল্লাহ। খবরদার ভাবনা শুনে রাখেন। আব্দুল সামাদ বলছে, আল্লাহ অমা চলি যাই মা, বাদশা যেটা রায় মা অমান্য হতে পারে না। মা বলে আব্দুল সামাদ রে, তোকে আমি এত এলেম শিখাইলাম, আজকে তুমি খুনির আসামি হয়ে গেলি। আব্দুল সামাদ সত্যি যদি তুমি খুন করেছো, অপরাধ করেছো, অপরাধের শাস্তি আল্লাহ ছাড়ি দিবে না। আব্দুল সামাদ যা যা, আর যদি অপরাধ করো নাই, খুন করো নাই, ও বেটা যা রে, আমি মা দোয়া করব। দেশের বাদশা কেন, জমিদার কেন, কেউ তো অন্যায় করে দিতে পারবে না। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী দোয়া আল্লাহ সহ্য করতে পারে না। আল্লাহ বলে আব্দুল কাদের আর কান্দিস না, বুড়িমার অন্তর আমি আল্লাহ ঠান্ডা করে দিলাম। আব্দুল কাদের বুড়িমার নদীর দিকে তাকাইতে বল, বুড়িমার কলিজার টুকরা আমি দিয়ে দিছি। যেরকম সুবহানাল্লাহ।
আব্বারে মাই জানে গো সন্তানের দরদি, বাবাই জানে গো সন্তানের দরদ। এই সারা পৃথিবীর মানুষ কাকা যেন কেউ জানবে না। সন্তান যদি দুই দিন না হয়ে যায়, ওই মা ভাত ছাড়িবে, বাবা ভাত ছাড়ি পাগলার মতন করে গোটাই কৃষ্ণাই দুধ নই গড়বে। যতক্ষণ সন্তানের খবর পাবে না অতক্ষণ মাও খেয়ে শান্তি পাবে না, আব্বাও শান্তি পাবে না। সেই মাকে যুবক ধমক দিয়ে দেয়, এই মা চুপ। কইছে মা, মা কইছে বাবা আমাকে ধমক দিস কেন? বউ শিখিয়ে দিচ্ছে, দেখছেন তোমরা যখন বাড়ির কামার যান গুয়াহাটি নিয়ে, তোমার অ্যাকাউন্টের টাকা কেন করে বুড়ে বুড়ি তোলে যে পিন নম্বরওয়ালা কার্ডটাই নিয়েছে, মোটে কালি এটিএম নিয়ে গেছে। কি ক্রয় শ্বশুর নিচে এটিএম এমনি পিন কোড তো জানে না, আর বউ শিখিয়ে দিল কি তোমার এটিএম এর টাকা প্রায় তোলে। কামিনী পিন কোড দেখ নাই, জানেন আজকাল পিন কোড কত পাওয়া যায়। চেনাও তো পাগলা। আজকে যদি কোনো আনবের কয় তোমার মা বাপ মারবেন ধমক, ঠিক আছে তোর কথাই শুনি। তো মাও জানে পুষে করি নাই, সব টাকা বাবার অ্যাকাউন্টে ঢুকে। তা বাবা বাজার যাস, কলে হ্যাঁ, মোর কাছে দশ টাকা সুগড়িয়ে পাঁচ টাকা পান আনিস তো। তাই বুড়ি এটিএম টাকা শ্বাস করছিস আর পান সুপেরি। বউ বলে মনে মনে কয় হ্যাঁ এই পাতে কাজ লাগিয়ে গেছে, লাগিয়ে গেছে। কয় বাবা মোক বুড়ি কলু কে, তুই জীবন মোক বুড়ি কোস নাই? কয় মা গো মা, আমার বউকে কিছু বলো না। বউ কয় যা হোক স্বামীটা আমার পক্ষে হয়ে গেছে। মা গো মা, আমার বউকে কিছু বলো না, বউকে কিছু বললে মা গো আমার দেখা পাবা না। মা গো মা, আমার বউকে কিছু বলো না। ও মা, বউ আমার একলা বাপের একটা মেয়ে, লাখো টাকা খরচ করে দিয়েছে বিয়ে। নম্বর ছেলে মা বুঝে, মা আমার শ্বশুরের একটা মেয়ে মা, লাখো লাখো টাকা খরচ করে আমার সাথে বিয়ে দিয়েছে। ও মা, বউ আমার একলা বাপের একটা মেয়ে, লাখো টাকা খরচ করি দিয়েছে বিয়ে। বউয়ের হাত টিপে গাও টিপে কইরা দিবি বিছানা। মা গো মা, আমার বউকে কিছু বলো না। ও মা, বউ পালালে বাপের বাড়ি, মরব খেয়ে বিষের বুড়ি। বুঝি সুজি চলো মাগো, লাঠিতে পিটি বাঁচবি না। মাঘো মা, আমার বউকে কিছু বলো না। বউ করে আমার সোনা স্বামী রে, ঠিক না ঠিক? ও মা, বউ তোমার সন্ধ্যার পরে ঢুকবে মাগো টিভির ঘরে, সারা রাতি দেখবে টিভি, সারা রাতি দেখবে সিটি, সকালে উঠতে পারবে না। বেলা কোলা হলে মাগো ঘেনুর ঘেনুর করো না, বউকে কিছু বলো না। ও মা, বউ আমার কত ভালোবাসি মাগো, বউয়ের করবি তুমি দাসী। ঠিক না বেঠি? বর্তমান বাজারে যদি বৌমাদের দাসীগিরি না করে, যদি পিএস কুটি না দে, পিএস কেলে না দে, রসুন কেলে না দে, আর যদি বৌমার কোলে বাচ্চা না নিয়ে বুড়ি বাড়ির থেকে বুড়ির ভাত মিলবে না। যেরকম ঠিক না বেঠি? বুড়া যদি পিঁয়াজ খাত না নিলায়, আর যদি পাশে যদি রসুন খাত না নিলে বাড়িতে দোকানে দোকানে গ্যাদারিং করে বউয়ের হাতে ভাত পাওয়া দাঁড়িয়েছে। ঠিক না বেঠি? বাবা, বর্তমান ডিজিটাল যুগের নারী বুড়ে বুড়ি নিজে চালায়। ঠিক না বেঠি? ছেলে বলছে, মা আমি চলে যাই, আমার চিরকালের জন্য বিদায় হয়ে গেলাম। মা বলছে, বেটা রে যা যা, তুমি আমার কলিজা টুকরারে ব্যথা, অন্যায় যদি করছো অন্যায় বিপরীত ফল পেয়ে যাবা রে ব্যথা, আর যদি অন্যায় করো না কেউ ক্ষতি করতে পারবে না। বাদশাহ দরবারে নিয়ে গেল আসামি আব্দুল সামাদকে, কারাদণ্ডের ভিতরে চিৎ করে রেখে দিল। বাদশাহ বলল, মন্ত্রী রে, আমার দুষ্ট আসামিটা কোথায়, যার মায়া দয়া নাই, জিন্দা মানুষকে জবাই করে। মহারাজ, উনি কারাদণ্ডে এখনো বন্দী আছে, ওনার মার সাথে দেখা হয়েছে। হ্যাঁ মহারাজ, তার মার সাথে দেখা হয়েছে। বাদশাহ বল, মন্ত্রী রে, তাড়াতাড়ি যাও, এখন ওনাকে রেডি হইতে বলো, দেশের মানুষ আমার ন্যায় বিচার দেখবে। কি বিচার দেখবে? ন্যায় বিচার। বিচার শুনবেন না? বিচার শুনবেন না? মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলছে, আল্লাহ পাখিটার গায়ে লেখা আছে আল্লাহ তোর নাম লা ইলাহা, যেরকম লা ইলাহা। আল্লাহ পাখিটা কেন ময়ল খায়, খারাপ বস্তু খায়? বলছিলাম না? আল্লাহ বলছে, মুসা রে শুনে রাখ, পৃথিবীর এমন একটা জামানা আসবে, এমন একটা যুগ আসবে রে মুসা, সেই জামানার মানুষ আমাকে বেশি ডাকবে, স্মরণ করবে। সেই জামানার মানুষ হালাল হারাম বুঝবে না।
আমার মনে হয় এই জামানায় নামাজ পড়ে বাপ সুদ খায় বেঠা, নামাজ পড়ে বাবা ছোট ভাই গাঞ্জা খায়, নামাজ পড়ে মা বেটির ইজ্জত নষ্ট হয়ে যায়, গাঞ্জা খায় মদ খায়, সুদটাকে ইন্টারেস্ট বলে। আমার তুই সুদ করলে বেয়া পায়, সুদ কয় না ইন্টারেস্ট কয়, ইংলিশত কয়, সুদকে ঘরুয়ে ভাষা দেয়। তোমার তুই আছে আছে দুজন আছে? আল্লাহ কি যুগ আসিল রে বাবা। এই সোনারা খবরদার, সুদের গুণ কি শুনে রাখো। এক বন্ধু প্রমাণ করে দেই, আজকে লেখে নিয়ে যাবেন চারটা সুদখোরের নাম যদি বাবা কোনো গরুক যদি তার মধ্যে পোকা দেয় না, ঘাউয়ের মধ্যে দেয় না, দেয় না, চারটা মানুষের সুদখোরের নাম লেখি যদি ওই গারুর গরুর গালায় যদি লেখি বাঁধি দেন, একটা বাঁশের খাপার ভিতরে চব্বিশ ঘন্টার ভিতরে পোকা কয়ার থাকবো না। প্রমাণ ছাড়ার যদি কোনো জমিনে পোকা ধরছে ক্ষেতের মধ্যে, চারটে সুদখোরের নাম যদি ওই জমিনের চারিখানে যদি লেখি রাখি দেন, চব্বিশ ঘন্টার ভিতরে ওই জমিনের একটা পোকা ক্ষতি করবে না। সুদখোরের নাম শুনলে জমিনে পোকা পর্যন্ত পালায়া যায়। তোমার জায়গা নাই, তোমার জায়গা নাই। আব্বারা মুসা নবী বলছে আল্লাহ কেন পায়খানা খায়? কইছে আল্লাহ বলছে মুসা রে, পৃথিবীতে এমন একটা জামানা আসবে, এমন একটা যুগ এসে যাবে, সেই জামানার মানুষ আমাকে ডাকবে বেশি, স্মরণ করবে বেশি, সেই জামানার মানুষ হালাল হারাম বুঝবে না। আগে আমরা বোধহয় দেখছিলাম আমার দাদা আমার দাদু নামাজ পড়ে, কিন্তু মিথ্যে কথা বলে নাই। যখন ঠিক না মিথ্যে? আগের মানুষের কথা আল্লাহ আসমান ও জমিনের কথা পারে। আব্বা বর্তমান শয়তান পাশে পাশে যায়, দোস্ত করে যাস, মামা মোর ফিল কেমন? কয় বাবা ইস তোর ফিল এই গ্রামে হ্যাঁ এক নম্বর টপ, কয় চা খাওয়া বসে দিয়ে যা, তোমার কি আছে? হ্যাঁ যেই ভাগ্নে দিয়ে গেল খানা করে আসেন মাইসে মাউসে মোর ফিল বা তোর আরো এক নম্বর টপ, তুই চা খাওয়া বসে দিয়ে যা। শয়তান কা দোস্ত আরো কিছু নামে নেই। আহ আবারে শোনাচ্লাম আ বন্ধুগণ শুনে রাখো বাবারা, হযরতে মুসা নবী আল্লাহ বলল, মুসা রে, ওই সাতটা কুয়া একসঙ্গে আছে, প্রথম কুয়ার পানি লাস্ট কুয়াতে পড়ে, আর মাঝের পাঁচটায় কেন পড়ে না? এ মুসা, এমন একটা যুগ আসবে রে, সেই জামানার মানুষ ওই প্রথম কুয়াটার পরে যে কুয়াটা আছে সেই কুয়াটা হবে নিজের আব্বা, তারপর কুয়াটা মা, তারপরে কুয়াটা ভাই, তারপরে কুয়াটা বোন, তারপরে কুয়াটা আত্মীয় স্বজন। সেই জামানার মানুষ ওই নিজের মার সাথে কোনো সম্পর্ক থাকবে না, বাবার সাথে সম্পর্ক থাকবে না, ভাইয়ের সাথে সম্পর্ক থাকবে না, আত্মীয় স্বজন ছিন্ন করে দিবে, অন্য মানুষের সাথে বন্ধুত্ব রাখিয়ে নিজের মা বাবাকে দুশ্মন করে রাখবে। মনে হয় এই জামানার এসে গেছে, যেরকম ঠিক না বেঠি। বর্তমান যুগে জামানা ছেলে মেয়ে নিজের ছেলে নিজের মা বিশ্বাস করে না, নিজের বাবা বিশ্বাস করে না, নিজের ভাই বিশ্বাস করে না, নিজের বোনকে বিশ্বাস করে না, ঠিক না বেঠি? আপনারা আমার শোনার চানারা কষ্ট মনে করবেন না, এই আমার রামপুরের বন্ধুগণ, নামা পড়ার বন্ধুরা, জিন্দেগি পরিবর্তন হয়ে যায়। আমরা আজ থেকে সবাই মিলে আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম নামাজটা পড়িয়ে নেই ইনশাআল্লাহ, আল্লাহ তোমার জিন্দেগি কামিয়ে করিয়ে দেবে। যেখানে যাও, কলেজে যাও, রাস্তায় যাও, ঘাটে যাও, নদীতে যাও, যেখানে আজান হবে আল্লাহু আকবার, সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়িয়ে যাও, যেরকম সুবহানাল্লাহ, আল্লাহ তো জিন্দেগি পরিবর্তন করে দিবে। সেই জন্য বাপজন আমার শোনাচ্ছেন না, কষ্ট মনে করবেন না, মা বোনেরা শুনে রাখেন। বাদশা বলল, মন্ত্রী রে, মন্ত্রী, এনাকে রেডি হতে বলো, হাজার মানুষ দেখতে চায় আমার বাদশা নাই বিচার। বাদশা হাতে তরোয়াল নিয়ে নিল, আল্লাহ তরোয়ালটা হাতে নিয়ে যায়, মন্ত্রী কোথায়? উনি কারাদণ্ডের ভিতরে। আমি বাদশা এখন আদেশ করলাম, এই জাল্লাদকে, ঘাতককে আমার মৃত্যুদণ্ড রুমে নিয়ে আসো। যুবককে নিয়ে ওই চিৎ করে দিল, হাত বান্ধা পা বান্ধা, আল্লাহর কাছে কান্দে, আল্লাহ আমি তো খুনি না, আমি তো খুনি না, আল্লাহ আমি তোর নজরে খুনি না, আল্লাহ আমি তোর নজরে আমি নামাজি। এরকম সুবহানাল্লাহ, এরকম সুবহানাল্লাহ।
উনি কি খুনি? উনি কি খুনি? উনি কি খুনি? উনি একজন মুত্তাকিন আল্লাহওয়ালা। সুবহানাল্লাহ। বলছে আল্লাহ আমি তোর নজরে খুনি না, আল্লাহ দুনিয়ার মানুষের নজরে খুনি, তরোয়ালের খুনি, রক্ত মাখা ঝোলার খুনি, গায়ে মাখে রক্তের দাগ হচ্ছে আল্লাহ তার খুনি। আল্লাহ তোর নজরে আমি কিন্তু খুনি না। আল্লাহ তুমি যদি না মারো বাদশার ছুরি কিছুই করবে না। যুবকের চোখের পানি জমিনে সরিয়ে যায়। বাদশা তরোয়াল নিয়ে গেল, লক্ষ ধর মানুষ লাখ মানুষ দেখে রে আমার বাদশা ন্যায় বিচার, ন্যায় বিচার দেখে রে। সবাই যায় তরোয়ালটা নিয়ে যায়, বাদশা তরোয়ালটা তুললো। তরোয়াল যখন ছাড়ি দেয় দেশের মানুষ জানে মৃত্যু হয়ে গেছে। তরোয়ালটা ছাড়ার সাথে সাথে কে রে বাদশা তরোয়ালটা পিছন থেকে টাস করে টানিয়ে নিয়ে এল। যেরকম সুবহানাল্লাহ লাই থাকবে। বাদশা বলল, খুন হলো না কেন? তরোয়াল আমার কই? পিছনে ফিরে দেখে একটা লোক দাঁড়িয়ে আছে, ঘোড়ার পৃষ্ঠে বসি, দুষ্টর হাতে তরোয়াল। হ্যাঁ বাড়ি কোথায় তোর? বলছে মহারাজ আমি তো আসল খুনি। কি তুমি খুনি? হ্যাঁ মহারাজ, কাক খুন করেন? ওই দিন মসজিদের পিছনে আমি দুষ্ট হয়ে আসিয়া ওই সমাজের মানুষটাকে আমি খুন করছি। মহারাজ আমি বড় অপরাধী, খুন করি বহুদূর গেছিলাম। কে বা আমার কানে বলে, বেটা রে যত দূরে পালাও আল্লাহর কাছে তো দিন পালাতে পারবা না। এই বেটা কিয়ামতের দিন এই সাক্ষী দিবে হাত, সাক্ষী দিবে চোখ, সর্বাঙ্গ, সেদিন তো তুই পালাতে পারবি না। মহারাজ আমি এই কথা শুনিয়া যাই আর সহ্য করতে পারি না। আমি আবার দুবারা করি, যেখানে খুন করে গেছিলাম সেই জায়গায় আসিয়া শুনি এই ভাই আমাকে জবাই করা নিষেধ করেছিল, আমাকে বাধা দিয়েছিল। আমি এই ভাইয়ের কথা না মানি আমি জবাই করেছিলাম। মহারাজ এই ভাইয়ের মা বড় অলি আল্লাহওয়ালা, এনাকে যদি খুন করে দেন এনার মার অভিশাপে আমি ধ্বংস হয়ে যাব। মহারাজ আপনার তরোয়াল আপনার কাছে দিলাম, ওনার জায়গায় আমি শুয়ে যাই, আমাকে জনমের মতো খুন করে দেয়। বাদশা বলল, বাবা আব্দুল জামান, আমি আসল আসামি পেয়ে গেলাম রে, আমি বুঝি পাইলাম তোর মার দোয়া বিফলে যায় না। যারে বাবা যা, আমি অপরাধী অল্প হইতাম, আমি আসল আসামি পেয়েছি, আর তোকে খুন করব না। বাদশা ছেড়ে দিল, আসল আসামিকে বন্দি করলো। আব্দুল সামাদ কান্দে আর বলে, মা ও শোনা মা, তোর দোয়া বিফলে যায় না মারে, তোর দোয়া আল্লাহর কাছে কবুল হয়েছে। মা কান্দে রে মাবুদ, আমার সন্তান যদি অপরাধ করে নাই কেন তাকে তুই মারবি? আমি তো মা তুলছি, মার দোয়া বিফলে যায় না। আব্দুল সামাদ বাড়িতে ফিরে এসে ঘরের দরজা ডাক দিয়ে বলে, মা মা দরজা খুলে দাও মা, তোমার দোয়া কবুল হয়েছে মা। বাদশা আমাকে খুন করে নেই মা, আমাকে আদর সম্মানে পাঠিয়ে দিয়েছে মা, তুমি ক্ষমা করে দাও মা, দরজা খুলে দাও মা। দরজা খোলে না রে মা, দরজা খুলে না কে রে মা, কি হলো রে? দরজা ভেঙে দেখে মা সেজদার মধ্যে বেহুশ হয়ে পড়েছে। মাঝে কি জিনিস এই পৃথিবীর জমিনে। আব্বা আজকে ওয়াদা দিয়ে যেতে হবে, বাবা মার সাথে শান্তি মুখে আজকে কথা বলবো, রাজি আছেন? কে কে হাতটা তুলবেন বাবা? দরকার পড়ে বাবার পায়ে চুমে খাবে, পীর সাহেবের পায়ে চুমে খাওয়া দরকার নাই। মন তো এটা তো বাবার পায়ে চুমে খা, তো মার পায়ে চুমে খা, পীর সাহেবের পায়ে চুমে খাস। তুমি বড় অপরাধী, বাবার কাছে ঋণ আসিস, মার কাছে ঋণে আসিস, মার পা ধরি কান্দে, বাবার পা ধরি কান্দে, মা বাবা অন্তর গলে যাবে। তো জন্মে যত ভুল মা মাফ করে দিবে, বাবা মাফ করে দিবে, আল্লাহ খুশি হয়ে যাবে। সেটা বলছি বাপজান, আল্লাহ রসুল কাছে আব্দুল ইবনে মাসউদ প্রশ্ন করছে, কুলতু সুম্মা আয়ু, নবী গো আল্লাহর কাছে আরো কোন আমল আছে নাকি? রসুল বলছে ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায়। বাপজান শোনাচ্ছেন না, পাঁচ দুইটা মিনিট, এই বয়সে, যুবক বয়সে আল্লাহ রাস্তায় বাবা, আল্লাহ রাস্তায় তিনটে দিন, তিনটে দিন, এই যে সামনে ইজতেমা আছে, তিনটে দিন আল্লাহ রাস্তায় সমাজটাকে যে যুব কল্যাণ পরিষদ সমাজটাকে এতে তিনটে দিনের আল্লাহ রাস্তায় বা ইজতেমায় আমরা সবাই যাব, আল্লাহ রাস্তায় তিনটে দিন নেশাবে নাম দেবো, রাজি আছেন?
কে কে রাজি আছেন হাত তুলিয়ে দেখাই, তকবির লাগাই। সমাজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, সময় পালে মাসে তিনটে দিন নেশাবে লাগাবো, আর সময় পালে একটা চিল্লাই যাব, আল্লাহ তোর জিন্দগি কামিয়াবি করে দিবে। তো মুসলমানের নাম থেকে আল্লাহ নাম কাটিয়ে দিবে না। চারি কচি চারে মোজাহাব উজু বিশেষার, পাঁচ ওয়াক্ত পাঁচ নিয়াত করো হে সুমান, আর কামাহ কাম তেরোশো তোরে খাত, মুসলমানি পাঁচবে না ইমানতে সাত, তিরিশ রোজা তিরিশ নিয়াত জানিব একিন, তয়মতে তিন রে বাপ তোর গোসলতে তিন। আব্বা আল্লাহ সাথে তিনটে দিন যাবেন, মুসলমান দশটা ডাইনি সুন্নত আছে, আমল হয়ে যাবে, মুন্নাঙ্গা মুসলমান হেতু কবরে আল্লাহ নেবে। সেই জন্য বাপজন আমার এগারো তারিখে সভা আছে তোমাদের এই গোয়ালপাড়া জেলায় মাটিয়া দলগুমা মাটিয়াতে এগারো ফেব্রুয়ারি সভা আছে, আপনারা যাবেন। আমি বলে গেলাম রাত দুইটা বাজে গেছে, আমি কষ্ট দিতে চাই না। আব্বাজান আমার প্রতিদিন জলসা, কালকে আছে আমার জলেশ্বরে, পরশু দিন আমি চলে যাব নগাঁও তিন নং বরগলি জামে মসজিদ। আপনাদের কাছে বিপদ চাইলাম, মার্চের দশ তারিখ পর্যন্ত আমার ডায়েরি খালি নাই। এগারো রমজান, এগারো মার্চে পাঁচারি খাইতে হবে, বারো মার্চে পহেলা রমজান। আমি দশ মাস পর্যন্ত ডেট দিছি, আর ডেট দিতে পারি নাই। এইটুকু বলে আপনাদের কাছে বিদায় নিলাম। বলার মাধ্যমে ভুল ত্রুটি হলে আমার মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বোনের স্বামীর খেজমত করবেন, রমজানে রোজা করবেন। এইটি বলি ক্ষমা চাইলাম, ভুল হলে ক্ষমা করবেন। এখন সভাপতির ভাষণ নিয়ে দোয়া হবে আর তাবারক খেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, দিন ইসলাম জিন্দাবাদ।